সুজাপুরের সভা থেকে ফের কংগ্রেসকে নিশানা তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সির। অধীর চৌধুরীকে দালাল বলে কটাক্ষ তৃণমূল বিধায়কের। অধীর চৌধুরী বিজেপির সুবিধা করে দিচ্ছে, বিজেপি আতঙ্কিত হলে একজন তাদের সুবিধা করেন। প্রদেশ সভাপতিকে আক্রমণ আব্দুর রহিম বক্সি। গতকালও আমরা শুনেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে অধীর চৌধুরী প্রসঙ্গে মন্তব্য, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় একইভাবে অধীর চৌধুরী বিজেপির সুবিধা করে দিচ্ছে বলে মন্তব্য করেন। একই পথে হেঁটে কংগ্রেসকে নিশানা আব্দুর রহিম বক্সির।
যারা বিজেপিকে সমর্থন করি না, বিজেপির অপকর্মকে সমর্থন করি না, আমরা একসাথে এক জায়গায় দাঁড়িয়ে বিজেপির বিরোধিতা করব। এবং তিনি নাম দিলেন সবাইকে নিয়ে একসাথে ইন্ডিয়া জোট। তিনি বললেন congress বড় দল আছে, তারা থাকবে সামনে সারিতে। ইন্ডিয়া জোট তৈরি হলো। আমরা দেখছি কি বলুন, এক নতুন দালালের জন্ম হলো পশ্চিমবঙ্গের বুকে। ইন্ডিয়া জোটের জন্য যখন মুখ্যমন্ত্রী ছুটছেন, গোটা ভারতবর্ষের বিরোধী শক্তিকে একত্রিত করার মধ্য দিয়ে বিজেপি যখন আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, তার মাঝখানে দাঁড়িয়ে কংগ্রেসের এক বন্ধু বাড়িতে আর বহরমপুরে, নাম বলতে আমি চাই না, তিনি কংগ্রেসের নেতা হিসেবে তাকে দাবি রাখেন, তিনি দালালি করে তৃণমূলের বিরুদ্ধে বড় বড় কথা বলে বিজেপির সুযোগ তৈরি করে দিচ্ছেন। তিনি বিজেপির এক নম্বর দালাল বলে আমরা মনে করি। তাদের নিজ নিজ ধর্ম পালন করতে পারবে কিনা, গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত থাকবে কিনা, যখন এর জন্য সমগ্র ভারতবর্ষের মানুষ বিরোধীরা একত্রিত হচ্ছেন, তখন এখানে দাঁড়িয়ে অধীর বাবুর মতো লোকেরা তারা বিজেপিকে সুবিধা করে দিতে তৃণমূল কংগ্রেসকে লাগাতার ভাবে গাল দিচ্ছেন। তারা দালাল কিনা সেটা আপনারা ঠিক করবেন। অধীর চৌধুরী কংগ্রেসের লোক কিনা আমাদের সন্দেহ হয়, অধীর চৌধুরী আজকে সোনিয়াজির লোক কিনা আমাদের সন্দেহ হয়, অধীর চৌধুরী রাহুলজির লোক কিনা আমাদের সন্দেহ হয়।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আব্দুর রহিম বক্সির এই মন্তব্য নিয়ে কি বলছেন শুনে নেব, পাশাপাশি শুনে নেব শোভনদেব চট্টোপাধ্যায়ের বক্তব্য।
পিন্ডি চটকে গেছে। ওই রহিম বক্সি বক্সি ওরা কি কি বললো না বললো তার উপর কিছু নির্ভর করছে না। এই রহিম বক্সি তো একসময় কংগ্রেসে ছিলেন, কংগ্রেসের বিধায়ক ছিলেন, নিজের পার্টিতে টিকে থাকতে পারেনি, তৃণমূলে এসে এখন মাল কামানোর ধান্দায়, মাল ঝাড়ার ধান্দায় নেমেছেন।
এটা তো কোনো খুব একটা অসংলগ্ন মন্তব্য নয়, তো হয়েই থাকে। দালাল এ ওকে বলে, ওকে বলে, এগুলো সাহিত্যের ভাষা, এটা নিয়ে আমি খুব একটা মন্তব্য করতে পারবো না। কিন্তু এর থেকে কুৎসিত ভাষা বললে নিশ্চয়ই আমি আপত্তি করতাম। দালাল শব্দটা তো শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র সবাই লিখে গেছে, রবীন্দ্রনাথ সবাই লিখে গেছে।
সুজাপুরের সভা থেকে আব্দুর রহিম বক্সির নিশানা কংগ্রেসকে, অধীর চৌধুরীকে দালাল বলে কটাক্ষ তৃণমূল বিধায়কের। অধীর চৌধুরী বিজেপির সুবিধা করে দিচ্ছে, বিজেপি আতঙ্কিত হলে একজন তাদের সুবিধা করেন। প্রদেশ সভাপতিকে আক্রমণ আব্দুর রহিম বক্সির। তবে এই প্রথম না, অধীর চৌধুরীকে বারে বারে আক্রমণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেটা বারে বারেই আমরা দেখেছি, গতকালও আমরা দেখেছি প্রদেশ কংগ্রেস সভাপতি উল্লেখ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং মন্তব্য, প্রদেশ কংগ্রেস সভাপতি বলছে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা দরকার, তাহলে কার হাত শক্তিশালী হবে? প্রদেশ কংগ্রেস সভাপতি বলছেন মুখ্যমন্ত্রী ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে বলুন, আমরা একটাও কথা বলিনি ছ মাস, ধৈর্যের একটা সীমা থাকে। মন্তব্য করেছিলেন গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই পথে হেঁটে আব্দুর রহিম বক্সি নিশানা কংগ্রেসকে, অধীর চৌধুরীকে দালাল কটাক্ষ। আর একবার শুনুন কি বলেছেন আব্দুর রহিম বক্সি।
যারা বিজেপিকে সমর্থন করি না, বিজেপির অপকর্মকে সমর্থন করি না, আমরা একসাথে এক জায়গায় দাঁড়িয়ে বিজেপির বিরোধিতা করব। এবং তিনি নাম দিলেন সবাইকে নিয়ে একসাথে ইন্ডিয়া জোট। তিনি বললেন কংগ্রেস বড় দল আছে, তারা থাকবে সামনে সারিতে। ইন্ডিয়া জোট তৈরি হলো, আমরা দেখছি কি বলুন, এক নতুন দালালের জন্ম হলো পশ্চিমবঙ্গের বুকে। ইন্ডিয়া জোটের জন্য যখন মুখ্যমন্ত্রী ছুটছেন, গোটা ভারতবর্ষের বিরোধী শক্তিকে একত্রিত করার মধ্য দিয়ে বিজেপি যখন আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, তার মাঝখানে দাঁড়িয়ে কংগ্রেসের এক বন্ধু বাড়িতে আর বহরমপুরে, নাম বলতে আমি চাই না, তিনি কংগ্রেসের নেতা হিসেবে তাকে দাবি রাখেন, তিনি দালালি করে তৃণমূলের বিরুদ্ধে বড় বড় কথা বলে বিজেপির সুযোগ তৈরি করে দিচ্ছেন। তিনি বিজেপির এক নম্বর দালাল বলে আমরা মনে করি। তাদের নিজ নিজ ধর্ম পালন করতে পারবে কিনা, গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত থাকবে কিনা, যখন এর জন্য সমগ্র ভারতবর্ষের মানুষ বিরোধীরা একত্রিত হচ্ছেন, তখন এখানে দাঁড়িয়ে অধীর বাবুর মতো লোকেরা তারা বিজেপিকে সুবিধা করে দিতে তৃণমূল কংগ্রেসকে লাগাতার ভাবে গাল দিচ্ছেন। তারা দালাল কিনা সেটা আপনারা ঠিক করবেন। অধীর চৌধুরী কংগ্রেসের লোক কিনা আমাদের সন্দেহ হয়, অধীর চৌধুরী আজকে সোনিয়াজির লোক কিনা আমাদের সন্দেহ হয়, অধীর চৌধুরী রাহুলজির লোক কিনা আমাদের সন্দেহ হয়।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আইনজীবী কৌস্তভ বাগচি। কৌস্তভ বাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন অধীর চৌধুরী বিজেপির হাত শক্ত করছে। আজ আব্দুর রহিম বক্সির বক্তব্য আমরা পাচ্ছি সুজাপুরের সভা থেকে, এর আগে তিনি বলেছেন আজ নয়, কিন্তু তিনি সেখান থেকেও বক্তব্য হচ্ছে অধীর চৌধুরী বিজেপির সুবিধা করে দিচ্ছে, আরো এক কাঠি উপরে গিয়ে তিনি অধীর চৌধুরীকে দালাল বলছেন। আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, প্রথম কথা হচ্ছে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস আর কংগ্রেসের জোট না হওয়াটা বাস্তব চিত্র। এই রাজ্যের কংগ্রেসের সাধারণ কর্মী সমর্থকরা এই জোটকে কোনোভাবে মান্যতা দেয় না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এখানকার প্রত্যেকটি কংগ্রেস কর্মী নেতৃবৃন্দর এটাই মনের কথা যে কোনোভাবে এখানে জোট করা যাবে না। তারপরে কে কি বললো না বললো তাতে কিছু এসে যায় না। এরা যারা চাকর বাকর আছে তাদেরকে এই ধরনের কথাবার্তা বলতে বলেছে, মালিক বলেছে, চাকর বাকররাও বলবে, এটা খুব স্বাভাবিক। এদের কথার কোনো গুরুত্ব নেই।
ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বললাম আইনজীবী কৌস্তভ বাগচির সঙ্গে।